সাহারা মরুভূমির দেশ আলজেরিয়া। আফ্রিকার মুসলিম দেশগুলোর মধ্যে আলজেরিয়া বিশেষভাবে উল্লেখযোগ্য। দেশটির প্রায় সকলেই মুসলিম ও আরবি ভাষায় কথা বলে থাকেন। মোট জনসংখ্যা চার কোটি। এর মধ্যে প্রায় আটানব্বই শতাংশ মুসলিম আর দুই শতাংশ ইহুদি ও খ্রিস্টান।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দেশটিতে মুসলমানদের সংখ্যা বেশি হওয়ায় রমজান এলেই সর্বত্র দেখা যায় খুশির আমেজ। এ সময় ভিন্নভাবে সাজে আলজেরিয়া। আলজেরিয়ার খাবারে রয়েছে বৈচিত্র্যতা। রমজানে তাদের ইফতারে থাকে নিজস্ব ঐতিহ্যের ছোঁয়া। আলজেরিয়ান মুসলিমরা পিৎজা, সোয়ারবা, সবজি রোল, আলু, সবজি ও আরও নানান উপকরণ দিয়ে তৈরি তাদের ইফতারগুলো সাজান। মাগরিবের নামাজের পর তারা সিগার নামক এক ধরনের পানীয় পান করেন, যা বাদাম দিয়ে তৈরি। এছাড়া তাদের ইফতারের তালিকায় থাকে বিভিন্ন ধরনের স্যুপ। আলজেরিয়ায় ইফতারে হারিরা স্যুপ বিশেষ প্রক্রিয়ায় প্রস্তুত করা হয়। এছাড়া থাকে বারবৌচে ও কুসকুস নামক তাদের নিজস্ব ঐতিহ্যের খাবার। সেহরিতে আলজেরিয়ানরা বেশিরভাগই কুসকুস এবং মৌসুফ খেয়ে থাকেন। আলজেরিয়ানরা বেশ ধর্মপ্রিয় মানুষ। রমজানে তাদের মধ্যেও প্রতিবেশীদের ইফতার দেওয়ার প্রচলন রয়েছে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।